আসসালামু আলাইকুম, দই ভান্ডার থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি রাত্রে ভিডিও করি এই কারণে যে দিনের বেলা আওয়াজ হয়, শব্দ হয়, এজন্য কিছু বোঝা যায় না। আপনাদের সুবিধার্থে আমি রাতে ভিডিও করি যাতে আপনারা বুঝতে পারেন ভালোভাবে। তো বগুড়া থেকে যে কোনো জেলায়, যে জায়গা জেলায় আমাদের বাস যায় বগুড়া থেকে, অর্থাৎ বগুড়া বাস স্ট্যান্ড থেকে যে কোনো জেলায় যেগুলো বাস যায় সেগুলোতে আমরা মাল দিয়ে থাকি। আর যদি বড় সড়ো কোনো অর্ডার থাকে তাহলে আমরা পিক আপ দিয়ে মাল দিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের শাহি দই, একদম ফ্রেশ, দেখেন সাদা কি কালার, এটা হচ্ছে শাহি দই। তো শাহি দই সম্ভবত আমাদের ম্যাপে দেওয়া হয় নাই যে শাহি দই কত গ্রাম থাকে। তো আজকে আমরা ম্যাপে দেবো শাহি দইটা। এই যে আমরা মিটারটা এনেছি, মিটারটা অন করলাম। হ্যাঁ, মিটারটা অন করেছি। আমরা এখন একটা দই উঠাই দিই। এই যে দেখেন, দইটা উঠাই দিলাম, সতেরোশো সাতচল্লিশ গ্রাম। আপনাদের সুবিধার্থে আমি এটা বাদ দিয়ে আর এটা দই উঠাই দিই। হ্যাঁ, এই যে দেখেন সতেরোশো সাতচল্লিশ গ্রাম। আচ্ছা, তাইলে এখন আমি এই যে এটা উঠাই দিলাম, এটা শুকনো আছে, এটা নাই দই নেই, অবশ্য ভিজা বাটি, সমস্যা নেই, নো প্রবলেম। তাহলে নয়শো পঁয়ত্রিশ গ্রাম, অর্থাৎ এটা আমরা অফ করলাম, আবার অন করলাম। আচ্ছা, কত? নয়শো পঁয়ত্রিশ গ্রাম। আচ্ছা, আমরা এবার দই একটা তুলে দিলাম, দেখা যাক দইয়ের ওজন শুধু কতটুকু হয়। তাহলে আটশো গ্রাম শুধু দই আছে, আপনারাই দেখেছেন। আচ্ছা, আপনাদের সুবিধার্থে আমি অন্যটা নিলাম, ধরেন ছোটোটা নিলাম। দেখেন, তাইলে আপনারা যে বলেন যে দই কম, ভাই দই ভান্ডার কখনো দই কম দিয়ে থাকে না, দই ভান্ডার সবসময় বেশি দিয়ে থাকে। তো আপনারা যা মাল নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আসেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে কথা বলেন, যদি ভালো লাগে, কিংবা আপনারা সরাসরি চলে আসেন আমাদের কারখানায়, আইসা সুন্দরভাবে দেখে শুনে চেক টেক কইরা খাইয়ে দেয়, যদি ভালো লাগে তাহলে পরবর্তী থেকে অর্ডার দিন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।